সূরাতু আলে ইমরানের একশত তেত্রিশ নম্বর আয়াত থেকে একশত ছত্রিশ নম্বর আয়াতের মধ্যখান থেকে মুত্তাকিদের পাঁচটি বৈশিষ্ট্য আমরা নির্ধারণ করেছি। আমরা মুত্তাকি হতে চাই, আমরা ইমানদার হতে চাই, মুত্তাকিদের কোয়ালিটি আমরা আমাদের মধ্যে অর্জন করতে চাই, গুণে গুণান্বিত করতে চাই, ঠিক কিনা বলেন? আজকে সেই গুণগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রত্যেকে মিলিয়ে নেব যে এই গুণগুলো, এই কোয়ালিটিগুলো আমাদের মধ্যে আছে কিনা, এই কোয়ালিটির কোনোটা অভাব আমাদের মাঝে আছে কিনা। আজকে আমরা কোরআন ও সুন্নাহর দৃষ্টিকোণ থেকে মুত্তাকিদের বিশেষ পাঁচটি বৈশিষ্ট্য সূরাত আলে ইমরানের থেকে আমরা আজকে সেই কথাগুলো জানবার, শুনবার এবং এই কোয়ালিটিগুলো, কোয়ান্টিটিগুলো অর্জন করবার তৌফিক আল্লাহর কাছে সবাই চাই। আমরা তৌফিক কামনা করি। শুরু করছি আজকে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা। সম্মানিত সুধী, আমাদের জন্য দুটি রাস্তা আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিয়েছেন। একটি হলো ডান, একটি হলো বাম। একটি হলো জান্নাত, একটি হলো জাহান্নাম। একটি হলো ইমানদারের পথ, একটি হলো কাফেরদের পথ। এক পথে রয়েছে আমাদের নাজাত এবং মুক্তি, অন্য পথে রয়েছে আমাদের জন্যে জাহান্নাম এবং শাস্তি। আমরা কি নাজাত পেতে চাই না জাহান্নামে যেতে চাই? আমরা কি শান্তি চাই না অশান্তি চাই? সম্মানিত সুধী, অবশ্যই আমরা নাজাত চাই, অবশ্যই আমরা শান্তি চাই, অবশ্যই আমরা জান্নাতের রাস্তায় অগ্রসর হতে চাই। আমার রব যে কথা দিয়ে এই আয়াত শুরু করেছেন, সূরাতু আলে ইমরান একশত তেত্রিশ নম্বর আয়াত, এই আয়াতে আমার রব, আমার সৃষ্টিকর্তা পরম রব্বে করিম শুরু করেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রব্বিকুম, আমাদেরকে দৌড়াতে বলেছেন, অগ্রসর হয়ে আসতে বলতেছেন আমার আল্লাহ তাআলা। কিসের জন্যে? ইলা মাগফিরাতিন, ক্ষমার দিকে। যেখানে আছে ক্ষমা, যেখানে আছে জান্নাত, যে রাস্তায় রয়েছে সুখ এবং শান্তি, এই রাস্তার দিকে আমার রব, আমার আল্লাহ তাআলা আমাদেরকে অগ্রসর হতে বলেছেন। ওয়াজান্নাতিন, ক্ষমা, তার সাথে রয়েছে জান্নাত। এক্ষেত্রে রয়েছে ক্ষমা, সাথে রয়েছে জান্নাত। ক্ষমা এবং জান্নাতের রাস্তায় অগ্রসর হতে, এগিয়ে আসতে আমার রব স্বয়ং আল্লাহ তাআলাই নির্দেশ প্রদান করেছেন, আমর ব্যবহার করেছেন। আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আল্লাহ বলেছেন এই ক্ষমার রাস্তাটা, জান্নাতের রাস্তাটা বিশাল বিস্তৃত এক রাস্তা, বিশাল এক রাস্তা। এই রাস্তায় আপনাকে আমাকে অগ্রসর হতে বলেছেন। কে বলেছেন? দুনিয়ার কেউ বলেছেন? আমার রাসূল বলেছেন? তাও না, বলেছেন আল্লাহ। কে বলেছেন? আল্লাহ বলেছেন যে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা প্রতিযোগিতার সাথে সামনে অগ্রসর হয়ে চলে আসো যে রাস্তায় রয়েছে মাগফিরাত, ক্ষমা, ওয়া জান্নাত, এবং যেখানে রয়েছে জান্নাত, আমার জন্য পরকালীন পুরস্কার, দুটি যেখানে রয়েছে এখানে তোমরা অগ্রসর হয়ে চলে আসো। আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিন পরিব্যাপ্তি রয়েছে এর বিশাল বিস্তৃতি। তার মানে হলো জান্নাতটা ছোটখাটো জান্নাত নয়, ছোট্ট কোনো জান্নাতের কথা আল্লাহ বলেননি যে জান্নাত এমন এক জান্নাত যেটা আসমান থেকে জমিন পর্যন্ত, জমিন থেকে উঁচু আসমান পর্যন্ত, এত বিশাল বিস্তৃত জনপদ নিয়ে, বিশাল এক স্থাপনা নিয়ে, স্থান নিয়ে আমার আল্লাহ তাআলা যে জান্নাত রেখে দিয়েছেন সে জান্নাতের দিকে তোমরা অগ্রসর হও। ওয়াসারিউ, দৌড়াও, অগ্রসর হও, এগিয়ে আসো। কোথায়? আল্লাহর ক্ষমার দিকে, আল্লাহর জান্নাতের দিকে এগিয়ে আসতে আল্লাহ বলেছেন, নিজেই বলেছেন। আল্লাহ বলেছেন এরপরে যে উইদ্দাত লিল মুত্তাকিন, আমি রেখেছি এটা মুত্তাকিদের জন্যে। কাদের জন্যে? তাহলে বোঝা গেল, আমরা এই আয়াতের আলোকে বুঝতে পেরেছি যে জান্নাত হলো একটি সাম্প্রদায়িক জায়গা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষকে প্রবেশ করাবেন না। জান্নাতে যেতে হলে প্রথম শর্ত হলো ঈমান থাকা লাগবে, মুত্তাকিদের কোয়ালিটি অর্জন করতে হবে, শুধু তাদের জন্যই জান্নাত, আর কারো জন্য না। যেখানেই আল্লাহ তাআলা ঈমানদারের কথা বলেছেন, মুত্তাকিদের কথা বলেছেন, সেখানেই তাদের কোয়ালিটি সামনে দিয়ে দিয়েছেন। আমরা তো সবাই দাবি করতে পারি যে আমি ঈমানদার, আমি মুত্তাকি, এটা আমরা প্রত্যেকে দাবি করতে পারি। কিন্তু আল্লাহ বলেছেন যেটা তুমি যে দাবি করবে, তুমি মিলিয়ে নাও এই কোয়ালিটিগুলো তোমার মধ্যে আছে কিনা, এই বৈশিষ্ট্যগুলো তোমার মাঝে আছে কিনা, সেটা তুমি চেক করো, সেটা তুমি পরীক্ষা করো। পরীক্ষার মেশিন তোমার জন্য রয়েছে, তুমি দেখো এই কোয়ালিটিগুলো তোমার মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে তুমি বুঝতে সক্ষম হবে যে তোমার মাঝে, তোমার মধ্যে জান্নাতের কোয়ালিটিগুলো রয়েছে, তুমি সেই জান্নাতের প্রাপ্তির অধিকারী। বলছি আলহামদুলিল্লাহ, জোরে পড়ছেন আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, আমার আল্লাহ বলেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। সূরাতুল বাকারার প্রথম দিক থেকে যে আয়াতগুলো নাজিল হয়েছে, আল্লাহ বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এ কোরআনের মাঝে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই। কার কথা? কার কথা? এই যে আল্লাহ তাআলা মুত্তাকিদের কথা বলেছেন, হুদাল্লিল মুত্তাকিন বলেছেন, এর পরের থেকে পাশাপাশি ব্যাখ্যা শুরু করলেন মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করে। এভাবে করে করে ইমানদারের মুত্তাকিদের বৈশিষ্ট্যগুলো আল্লাহ উল্লেখ করেছেন। এখানেও আল্লাহ বলেছেন যে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাত, জান্নাতের দিকে এবং আল্লাহ তাআলার মাগফিরাতের দিকে তোমরা অগ্রসর হও। ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের দিকে তোমরা এগিয়ে আসো, সামনের দিকে আসো, পিছনে নয়। কিছু মুসল্লি আমাদের এসে আগে আসে ঠিক, কিন্তু পিছনে বসে। আগে আসে ঠিক, বারান্দায় বসে। আগে আসে ঠিক, দোতলায় ছাদের উপরে গিয়ে বসে থাকে। কেন? ব্যাখ্যা তাদের কাছে, আমি উল্টাপাল্টা ব্যাখ্যা দিতে প্রস্তুত নই। আগে আসছেন আপনি, কত সৌভাগ্য, কত খুশ নসিব। আপনার জন্য ফেরেশতারা খাতা কলম নিয়ে বসেছিলেন, লিখতেছিলেন। আপনি আগের মুসল্লি, আপনি ক্ষমাপ্রাপ্তির মুসল্লি। তো আপনাকেই বলছি, ওয়াসারিউ, দৌড়ান, সামনে আসেন, প্রথমে বসেন, আপনাকে প্রথমে উপস্থাপন করেন। মাঝে মধ্যে দেখবেন যে আমাদের সমাজে কোনো ভিডিও করলে সবাই চায় যে আমি একটু সামনে দাঁড়াই, একটু শরীরটা পিছনে পড়ে গেলে আবার একটু কোড়ামুড়ি দিয়ে সামনে চলে আসে। দেখে যে তাও সম্ভব না, ছোট্ট মানুষ দেখতে পারবে না, আবার হাত উঠায়, মানে আমাকে দেখেন, আমি আছি এই ভিডিওর মধ্যে, আমি আছি, এই যে হাত দেখা যায়, এই যে আমি, এই যে, এই যে, কথা কি বুঝতেছেন? আমার আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাত, ক্ষমার দিকে, জান্নাতের দিকে এগিয়ে আসো, সামনে আসো। ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের দিকে আমাদেরকে প্রতিযোগিতা করতে বলেছেন। কি করতে হবে আমাদের? আগে আসলে কি পিছনে না সামনে? সামনে। আগে ভাগে আসবো, বারান্দায় বসবো নাকি মেইন ঘরে বসে যাব? আগে এসে কি দোতলায় ইমাম সাহেবের চোখের অন্তরালে বসবো নাকি সামনে এসে বসবো? প্রিয় সুধী, আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের প্রভুর পক্ষ থেকে ক্ষমার যে ঘোষণা সেটা অর্জন করতে এগিয়ে আসো, সামনে আসো, প্রথমে বসো, যাতে ভিডিওতে তোমাকে দেখা যায়। এই যে আজকে জুমার দিবস, ভিডিও হচ্ছে না? কথা বলেন, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে নাকি মসজিদের পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে ভিডিও হচ্ছে। আপনি কি কি ফিলারের আড়ালে বসবেন, ওয়ালের পিছনে বসবেন, দোতলায় বসবেন? কথা বোঝেন নাই? তাহলে আমরা যেহেতু ভিডিও করার সময় সামনে অগ্রসর হয়ে বসি, পিকচার তোলার সময় হাত উত্তোলন করি, মনে রাখতে হবে মসজিদ এখানে নামাজের ভিডিও হচ্ছে। ভিডিওটা দুনিয়ার কারণ না, আল্লাহর ভিডিও। অতএব সেই ভিডিওর সামনে বসতে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, বসতে হবে সামনে, আগে আসবো সামনে বসবো, যেন আমি ভিডিওতে সামনে পড়ি, ফুটেজটা সামনে থাকে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করতে কোনো সংকোচ না থাকে। বলবেন আল্লাহ আমি তো নামাজ পড়তাম, দেখেন না জুমার দিন সামনের কাতারে বসছি, দেখেন না আপনি খোঁজ করে ফজরের সময় মসজিদে ছিলাম, ক্যামেরাটা ওপেন করেন আমিও আছি সেখানে। সুবহানাল্লাহ।